ছোটবেলা থেকেই মামার বাড়িতেই মানুষ। কারণ আমার যখন দেড় বছর বয়স তখন আমার বাবা মা দুজনেই মারা যায়। আমার বাবা সেনাবাহিনীতে কাজ করত, তাই বেশিরভাগ সময় বাবাকে বাইরেই থাকতে হতো। যখন আমার দেড় বছর বয়স তখন আমার বাবা একটা যুদ্ধে গিয়ে প্রাণ হারায়। খবরটা মার কাছে আসতেই মা কিছুতেই মেনে নিতে পারছিল না। মা তখন পাগলের মতো ব্যবহার করতে লাগলো। বাবার চিন্তায় মাও খুব তাড়াতাড়ি চলে গেল। পড়ে রইলাম আমি একা, যে কিছুই জানে না, যে কিছুই বোঝে না, কোথা থেকে কি হয়ে গেল, কি জিনিস সে হারিয়ে ফেলল, সে কিছুই জানে না। তখন দিদিমা ছাড়া আমার আর কেউ নেই। দিদিমা আমাকে কোলে তুলে নিয়ে সেই যে মামার বাড়ি চলে গেল, আর আমার বাবার বাড়িতে কখনো আমায় নিয়ে আসেনি। নিয়ে বা আসবে কার কাছে, আমার ঠাম্মাও নেই। সুতরাং বাড়িতে এমন কেউ নেই যে আমাকে দেখবে। সেই থেকেই মামার বাড়িতে আছি। মামার বাড়িতেই পড়াশোনা, মামার বাড়িতেই সব কিছু। দিদিমাকে আমি মা বলেই ডাকতাম। আমার একজন মামা, মামা যখন বিয়ে করে তখন আমার পাঁচ বছর বয়স। কিন্তু মামিমা আসার পর থেকে সব কিছু ওলট পালট হয়ে গেল। মামা আমাকে চোখে হারাতো, সেই মামা আমাকে আর দেখতে পারে না। মামার মনে হয় যে আমার জন্যেই আমার বাবা মা মারা গেছে। আমার দিদিমা আমাকে নিয়েই থাকে। কিন্তু একটা সময় যখন আমার পঁচিশ বছর বয়স, তখন আমার দিদিমা আমার ছেড়ে চলে যায়। পৃথিবীতে শুধুমাত্র আমি একা। মামার আমার প্রতি একটু সহানুভূতি হলেও মামিমার কোনো সহানুভূতি ছিল না। আমার একটা ভাই আছে, আমার মামার ছেলে। সেও আমাকে খুব একটা পছন্দ করে না। আমি ওকে ভীষণ ভালোবাসি। দিদিমা মারা যাওয়ার পর সঙ্গে সঙ্গে আমার মামা আমার জন্য দেখাশোনা শুরু করলো। দেখাশোনা কয়েকটা হতেই বিয়ের ঠিক হয়ে গেল। ছেলেটাকে আমি দেখিনি, ওর বাড়ি থেকে দুজন এসেছিল দেখতে যদিও, কিন্তু আমার বাড়ি থেকে কেউ যায়নি। ছেলের একটা ছবি পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেই ছবিটা নিয়ে আমার মামিমা আমার কাছে এলো। ছবিটা আমার কাছে ছুঁড়ে দিল, দিয়ে বলল, দেখ এই তোর বর।
তোর পছন্দ হোক না হোক কিছুই করার নেই, এর সাথেই তোর বিয়ে হবে, সুতরাং এটাই তোর বর ভেবে তুই তার ছবিটা দেখ। আমি বললাম, তাহলে আমাকে ছবি দেখাচ্ছ কেন? আমার কোনো মতামতের যখন প্রয়োজন নেই তাহলেই বা ছবিটা আমাকে কেন দেখাতে এসেছো? মামিমা বলল, পরে যদি বলিস আমাকে দেখানো হয়নি। আমি আর কথা বাড়ালাম না, ছবিটা দেখলাম কিন্তু কিছু বললাম না। ছবিটা মামিমার কাছে দিয়ে দিলাম। মামি বলল, কি রে, পছন্দ হয়েছে? আমি বললাম, সব ঠিক আছে। মামিমা নিয়ে চলে গেল। সময় মতো আমার বিয়েটাও হয়ে গেল। পরে জানতে পারলাম আমার বর আমার মতোই অভাগা, তারও বাবা মা নেই। তখন আমি মনে মনে একটাই ভরসা পেলাম যে ও আমার মতো অভাগা, ও তাহলে আমার কষ্টটা বুঝবে। বেশ কতদিন আমরা খুব ভালোভাবেই কাটিয়ে দিলাম। বেশ মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে খারাপ কাটছে না। আমার বিয়ের কয়েক বছর পর আমার মামার ছেলের বিয়ে হলো। খুব আনন্দ বাড়ির মধ্যে, আমাকেও নিমন্ত্রণ করেছিল। বেশ কয়েক বছর কেটে যাওয়ার পর মামিমা একদিন আমার বাড়িতে এলো। আমি বললাম, মামিমা তুমি একটা খবর দিয়ে তো এলে না, হঠাৎ করে এলে, আর কি ব্যাপার, কোনো সমস্যা নাকি কোনো আনন্দের কিছু? মামিমা তখন বলল, তা যা বলেছিস আনন্দেরই বটে। আমার যে বৌমা হয়েছে না, তোর ভাইয়ের বউ, সে তো এসে থেকেই আমার উপর ছুরি ঘোরাচ্ছে। আমি বললাম, কেন, কি করেছে? বলছে, আর বলিস না মা, নিজের হাতেই পুরো সংসারটা নিয়ে নিয়েছে, আমার হাতে আর কিছু নেই। আমি বললাম, রোজগার করে মামা, তাদের যে তোমাদের খাওয়াতে হচ্ছে তা তো নয়, মামা তো যথেষ্ট রোজগার করে। মামিমা বলল, সে তো জানি, কিন্তু তোর মামা তো তার ছেলের বউয়ের হয়ে কথা বলে। আমি বললাম, সে কি কথা, যে মামা তোমার কথার বাইরে যেত না, সেই মামা এখন তোমার কথা শুনছে না। মামা বলল, ভগবান আমায় চরম শাস্তি দিচ্ছে বুঝলি, অনেক অন্যায় করেছি জীবনে। তোর মামাকে একটা সময় আমার কথা মতো উঠিয়েছি বসিয়েছি, হয়তো তার শাস্তি দিচ্ছে এখন। তোর মামা, তোর ভাই কেউ আর আমার কথা শোনে না। ওই বাড়িতে আমি হাঁপিয়ে উঠছি।
আমি আর থাকতে পারিনি, তাই তোর কাছে চলে এলাম। আমি তখন বললাম, ও বেশ, ঠিক আছে, থাকো না, কোনো অসুবিধা নেই, কিন্তু মামা কি জানে তুমি এসেছো? মামিমা বলল, কাউকে বলিনি। আমি বললাম, তোমার তো খোঁজাখুঁজি হবে, অনেক কিছু হবে, তখন আমরাই বিপদে পড়ে যাব, তুমি একটা ফোন করে মামাকে বলে দাও। মামিমা কিছুতেই রাজি হলো না, তবু আমি মামাকে একবার ফোন করে জানিয়ে দিলাম। মামা আমাকে বলল, সে কি তোর কাছে গেছে? যার জন্যে আমি তোকে কোনোদিনও ভালো চোখে দেখিনি, যার জন্য আমি তোকে কোনোদিনও ভালোবাসতে পারিনি, তোকে কিছু দিতে পারিনি, সে এখন তোর কাছে গিয়ে উঠেছে। আমি কিছু বললাম না। ফোনটা লাউড স্পিকারেই ছিল। মামিমা সব শুনেছে। শোনার পর অঝর নয়নে কাঁদতে শুরু করলো আমার মামিমা। আমি বললাম, মামা তুমি এটা কি করে করতে পারো? তুমি ছেলের বউয়ের কথা শুনে মামিমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছো? মামা বলল, তোর মামিমাকে এই শিক্ষাটা আমার দেওয়ার দরকার ছিল, কারণ বাড়িতে একজন নতুন মানুষ এলে তার কথা শুনে সব থেকে কাছের আদরের মানুষকে কিভাবে ভুলে যেতে হয় সেটা তোর মামিমার কাছ থেকেই আমি শিখেছিলাম। সেটাই আজকে তোর মামিমার উপর আমি প্রয়োগ করলাম, তে অসুবিধার কি আছে? আমি কিছু বলতে পারলাম না। আমি মামাকে বললাম অনুরোধ করে, মামা যা হয়েছে হয়েছে, সব তো মিটে গেছে, সব ঠিক করে নাও, মামিমাকে তুমি ফিরিয়ে নাও। ছেলের বউয়ের জন্য মামিমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করো না। মামা বলল, ঠিক আছে রাখ, আমি তোদের বাড়ি যাচ্ছি। আজকে কিন্তু সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া করবো, আমরা তিনজনেই যাবো তোদের বাড়িতে। আমি বললাম, ঠিক আছে মামা, তোমার জামাইকে আমি ফোন করে বলছি, ও চলে আসবে তাড়াতাড়ি বাড়িতে। আজকে রাতটা কিন্তু আমাদের এখানে সবাই কাটাবো, সবাই মিলে খুব আনন্দ হবে। মামা বলল, ঠিক আছে আমরা যাচ্ছি, বলে ফোনটা রেখে দিল। মামিমা আমার হাত দুটো ধরে বলল, মারে, তোর সঙ্গে যে অন্যায় করেছি আমি, তার কোনো ক্ষমা হয় না। একটা বাবা মরা মেয়েকে আমি নিজের করে নিতে পারিনি, এটা আমার চরম অপদার্থতা। নিজের ছেলেটাকেও সেই শিক্ষা দিতে পারিনি, তার জন্য আজ এই ফল হয়েছে আমার। আমি চরম শাস্তি পেয়েছি, আর আমি পেতে চাই না। আমি তোকে আমার নিজের মেয়ের মতো করেই দেখবো এবার থেকে। তুই আমায় ক্ষমা করে দিস পারলে।
আমি বললাম, না না মামিমা, এরকম করে বলতে নেই, সব ঠিক হয়ে যাবে, দেখো আজকে কত আনন্দ করব আমরা। তবে সকলের ভালোবাসা নিয়ে বড় হওয়াটা একরকম শান্তি, আর যার মা বাবা নেই তার সকলের অবহেলা নিয়ে বড় হওয়াটা আর একরকম। যে সকলের অবহেলা নিয়ে বড় হয়েছে তার কারোর কাছে কোনো কৈফিয়ত দিতে হয় না, কারোর কাছে কোনো দায় স্বীকার করতে হয় না। কেউ আগ বাড়িয়ে এসে তাকে বলতে পারে না, আমি তোকে মানুষ করেছি, আমি তোকে এই সাহায্য করেছি, ওই সাহায্য করেছি, এই কথাটা কেউ বলতে পারে না। তবে সব বাবা মা মরা বাচ্চা অবহেলায় মানুষ হয় এটাও ঠিক নয়। অনেকেই আছে যারা মামার বাড়িতে খুব সুন্দরভাবে মানুষ হয়েছে, জীবনে অনেক বড় হয়েছে, কিন্তু যারা সেই সুযোগটা পায়নি, সেই ভালোবাসাটা পায়নি, চরম অবহেলা নিয়ে বড় হয়েছে, শুধুমাত্র তাদের ক্ষেত্রেই প্রযোজ্য যে কারোর কাছে তাকে কৈফিয়ত দিতে হয় না, দায় স্বীকার করতে হয় না। যে চরম অবহেলা নিয়ে তাকে বড় হতে হয়েছে এবং বিয়ের পর যদি সে শান্তিতে থাকে তাহলে সে একমাত্র তার স্বামীর কাছে কৃতজ্ঞ, আর কারোর কাছে নয়।